আসসালামু আলাইকুম, প্রাণী চিকিৎসা সেবা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো গবাদি পশুর খাদ্যের অরুচি কেন হয় এবং এর সমাধান কি, জিঙ্কভেট কেন খাওয়াবেন, জিঙ্কভেটের কার্যক্ষমতা ও উৎপাদন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং যারা চান আপনাকে একজন আদর্শ খামারি হিসেবে সর্বপ্রথম গরুর কৃমিনাশক নিশ্চিত করতে হবে, কেননা কৃমির কারণে খাদ্যে অরুচি হয়, দিন দিন গরুটির গ্রোথ নষ্ট হতে শুরু হয়। কৃমিনাশকের মধ্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের ডাবল ডেক্স। এটি একচল্লিশ কেজি থেকে পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য একটি প্লাস সকালে বাসি পেটে খাওয়াবেন অথবা খালি পেটে, যে যেভাবে বোঝেন। এমনকি যদি আপনার গরুর অথবা গবাদি প্রাণীর গ্রোথ বেশি হয় তাহলে আপনি ওজন অনুযায়ী খাওয়াবেন। কৃমিনাশক নিশ্চিত করার পরে আমি যেটা সাজেস্ট করব, আপনি ভালো একটা লিভার টনিক
প্রতিদিন সকালে পঞ্চাশ গ্রাম করে খাওয়াবেন।
আজকে আমি আপনাদেরকে যে জিঙ্কটি সাজেস্ট করব এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের জিঙ্ক কেয়ার ভেট। জিঙ্ক কেয়ার ভেটে প্রতি পাঁচ মিলি জিঙ্ক সালফেটে রয়েছে মনোহাইড্রেট, মৌলিক দশ মিলিগ্রাম জিঙ্কের সমতুল্য। জিঙ্ক কেয়ার ভেট খাদ্যে অরুচি, জিঙ্কের অভাবজনিত ক্ষেত্রে ব্যবহার্য, সঠিক দৈহিক ওজন ও গঠন বৃদ্ধি, হাড়ের গঠন ও মজবুত করতে সহায়তা করে, সঠিকভাবে পালক ও লোম গজাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, প্রজনন ক্ষমতা, ডিম উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। প্রাপ্তবয়স্ক গরু ও মহিষের জন্য পঞ্চাশ থেকে একশো মিলি করে প্রতিদিন খাওয়াবেন। নিয়মমাফিক কৃমিনাশক ও লিভারটনিক জিঙ্ক সেবনের ফলে আমি আশা করি অতি দ্রুত আপনার গবাদি পশুর খাদ্যের অরুচি দূর হবে। গবাদি পশুর চিকিৎসা সম্পর্কিত ও নানাবিধ সমস্যা সমাধানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সঠিক সময় কৃমিনাশক প্রয়োগ করি, রোগমুক্ত খামার করি। ধন্যবাদ বন্ধুরা।